Rhythm with রাধিকার একটি লাইভ স্ট্রিমে আমার সকল দর্শককে জানাচ্ছি অনেক অনেক welcome. আমি ওর মা প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দেদাস, আর আমার মেয়ে রাধিকা। ও হচ্ছে এখন একটি রবীন্দ্রসঙ্গীত ওর স্যার ওকে কালকে দিয়েছে নতুন, আর শিখিয়ে দিয়েছে, আর স্বরলিপিটাও দিয়ে দিয়েছে। ও এখন সেটা দেখে দেখে কিভাবে হারমোনিয়ামে নতুন গানটাও তুলবে সেটা এখন সবার হাতে শেয়ার করব। যারা হচ্ছে ছোটো ছোটো বাচ্চারা যারা হচ্ছে গান শেখো বা যারা সঙ্গীত প্রেমী, ছোট হোক বড় হোক, যারা বাড়িতে গান করেন, তো তাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে, তাহলে চলো রাধিকার দিকে আমি ক্যামেরাটাকে টার্ন করছি।
সারে গামা পা ধা নি সা।
আগে একটু ওয়ার্ম আপ করে নাও।
করেছি।
আচ্ছা, এখন সারেগামা একটু করে নাও।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আ আ আ আ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ। গানটা তুলবো। আমার কাছে দুটো গান আছে নতুন, তাও আবার। কেন আর নাই যে দেরি, নাই যে দেরি।
এই গানটা। আর না, আর নাই যে দেরি, নাই নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা। তুমি তুমি যে ভাই আমাদেরই, নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা। তুমি তুমি যে ভাই আমাদেরই, নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা। হিমের বাহু, এটা বাহু না, দেখো তো বাহু না, দেখো সবাইকে, সবাইকে দেখাও।
হ্যাঁ, বাহু বাহু, বাকরে বা ভয়রস্যু। হিমের বাহু বাঁধন টুটি, হিমের বাহু।
কিউ পাবে পারবে রে। তো কি লিখেছে সবাই?
হ্যাঁ, ওটা কোটা অন্য ভাষা।
কি লিখেছে
হিমের বাহু, নাও না, হিমের বাহু বাঁধন টুটি, পাগলা, পাগলা কি, পাগলা ঝরা, পাগলা ঝরা,
মা? কি লিখেছে বল, বল। কি লিখেছে? ছোড়া না ঝোড়া
ছয় করে ঝো, পাগলা ঝোড়া। না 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 না, চাই না,
মানে কি লিখেছে, কি লিখেছে ওখানে? আহা হা হা হা।
ওটা অন্য ভাষায় লিখেছে, বুঝতে পারছি না ভাষাটা। না করো। রাধিকা নতুন একটি রবীন্দ্রসঙ্গীত তোলার চেষ্টা করছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হিমের বাহু বাঁধন টুটি টুটি পাগ পাগলা না তা পাগলা,
হুম হুম
পাগলা ছোড়া পাবে ছুটি। দেখো না, তুমি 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 না কি লিখেছে?
হুম হুম
তুই কেমন আসবে এটা বলো না।
বলো। পাগলা ছোড়া পাবে ছুটি, পাবে ছুটি।
পাগলা ছোড়া, এই যে আমি এখানে বলছি পাগলা, এটা হবে না, এমন হবে পাগলা ছোড়া
হ্যাঁ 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 হুম।
তো কি তারপর পাবে?
হুম।
পাবে চু
টি টি।
ছুটি।
হুম, ছুটি না, ছুটি উঁচুর দিকে যাবে।
চু চু ছু, না এটা কি হবে? ছু টি হিমের বাহু, হিমের বাহু, এমন হয় সুরটা।
হ্যাঁ, করো করো করো, প্রথম থেকে করো, বারবার করে করো, নতুন গান তো একটু অসুবিধা হবে, করো করো।
আর ওখান থেকে করি। আর নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়লো ধরা, তুমি তুমি যে ভাই আমাদেরই, নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়লো ধরা। হিমের বাহু বাঁধন তুতুতি, পাগলা ঘোড়া পাগলা ঘোড়া পাবে চুটি। হিমের হিমের বাহু বাঁধন তুতুতি, পাগলা ঘোড়া পাবে ছুটি। কি? ছু ছুটি। তো উত্তরে, এটা কি দেখা কি লেখা আছে? উত্তরে, উত্তরে,
কই, কোথায়? উত্তরেই, উত্তরেই হাওয়া, উত্তরেই হাওয়া,
উত্তর
উত্তরেই হাওয়া।
উত্তরে উত্তরে, এটা এমন হয় উত্তরে এই হাওয়া তোমার।
এখানে কোন ন আছে দেখ,
কি নটা?
নর্মাল না।
হুম,
উত্তরেই হাওয়া তোমার বইবে, বইবে,
জিজ্ঞাসা কি গানটা?
বইবে, বইবে কি? উজান কুঞ্জ, কুঞ্জ এটা কি? কুঞ্জ,
ঘেরি ঘেরি।
কুঞ্জ ঘেরি, ঘ,
হ্যাঁ।
কুঞ্জ ঘেরি, ঘটা না, করো, হয়ে গেল, বুঝতে পারছো তো? করো।
উত্তর উত্তর উত্তরে এই হাওয়া তোমার বইবে বইবে উজান কুঞ্জে গেলি আর।
হুম,
কোথা থেকে বলে তো
অতটুকুই নেগে নাকি পিছনে আছে আরো?
এতটুকুই দিয়েছে, আরো আলাদা দেয়নি।
ও ঠিক আছে, এটা করো, করে ফেলো ফটাফট।
আর নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা। তুমি তুমি যে ভাই আমাদেরই, নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা। হিমের বাহু বাঁধন তুতি, পাগলা ঝোড়া পাবে ছুটি, ছু ছুটি। হিমের বাহু, হিমের বাহু বাঁধন তুতি, পাগলা ছোড়া পাবে ছুটি ছুটি। উত্তরে হাওয়া তোমার বইবে বইবে উজন, কুঞ্জ কুঞ্জে কুঞ্জে ঘেরি আর নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা।
হ্যাঁ, বারবার করে করো, আবার করো।
এই তো
নতুন গান বারবার করতে হয়, তাহলে সে না একদম সুন্দর হবে।
উত্তরে উত্তর না দেখা যাচ্ছে কোনটা?
হ্যাঁ হবে হবে, করো করো করো। উত্তরে জায়গাটা ঠিক করো।
উত্তরে হাওয়া, উত্তরে
তুমি আগে রিডটা ঠিক করো, আগে সুর দিও না,
উত্তরে উত্তর উত্তরে উত্তরে
আগে রিড ঠিক করো।
উত্তরে হাওয়া তোমার। আমি সাঁতার দিচ্ছি বারবার করে করে।
হ্যাঁ তুমি রিড ঠিক করো, তারপর গলা মিলাও।
উত্তরে হাওয়া তোমার হয়েছে না এখন?
হুম, আগে তুই হারমোনির রিডটা আবার ঠিক করো, বারবার করে ঠিক করো।
উত্তরে হাওয়া তোমার,
হুম,
উত্তরে হাওয়া, উত্তরে উত্তরে হাওয়া তোমার বই বইবে বইবে উজান কুঞ্জে ঘেরি আর নাই। এটা প্রথম থেকে করবো।
হ্যাঁ করো করো, বারবার করে করো, বললাম তো। শুরু।
আর নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা, তুমি যে ভাই আমাদেরই, না নাই নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা। হিমের বাহু বাঁধন তুতি, পাগলা ঝোড়া পাবে ছুটি। হিমের বাহু বাঁধন তুতি, পাগলা ঝোড়া পাবে ছুটি। উত্তরে হাওয়া তোমার।
উত্তর এটা এখন ঠিক করো।
উত্তরে কেমন হবে কথা?
কেমন আছে রিড, রিড মিলিয়ে আগে রিডটা ঠিক করো।
উত্তরে হাওয়া তোমার,
হুম,
উত্তর উত্তরে এই
আগে রিডটাকে রিডটাকে স্পিডে করো, রিড স্পিডে, রিড শেখো, রিড শেখো আগে। হ্যাঁ রিড শেখো। হুম,
উত্তরে হাওয়া তোমার, বইবে বইবে উজান কুঞ্জে ঘেরি, আর নাই যে দেরি, নাই যে দেরি। তুমি বলবো
হ্যাঁ করো।
এখন আমি ফাইনালটা দেখি কেমন হয় ফাইনালটা।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
তাহলে কি বলছে কেমন হবে?
উত্তরটা একটু ভালো করে ঠিক করে নাও ওখানে।
না ঠিক করা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, করো, ফটাফট করো।
ফার্স্ট বলবো যে মিউজিক দিতে তাহলে ভালো লাগে।
হুম হুম, ঠিক আছে করো। এটা করতে পারবে প্রোগ্রামে, না করো, প্রোগ্রামে করতে পারবে এটা।
হ্যাঁ,
হ্যাঁ করো, কিছু হবে না।
আর নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার বলল ধরা, তুমি যে ভাই আমাদের।
নাই না নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা। হিমের বাহু বাঁধন তুতি, পাগলা ছোড়া পাগলা ঝোড়া পাবে ছুটি। হিমের বাহু বাঁধন তুতি, পাগলা ঝোড়া পাবে ছুটি। উত্তরে হাওয়া তোমারে বইবে উজান গুঞ্জে ঘেরি, আর নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা। তুমি যে ভাই আমাদেরই, নাই যে দেরি, নাই যে দেরি, সামনে সবার পড়ল ধরা।
হুম, এখন সেটা করে নাও।
হয়েছে?
এর আগের গানটা করো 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 করো।
না না, মিউট করবো, গান তুলবো।
হুম, শুরু।
তুমি
এখন এখন একটা অন্য গান করো, রবীন্দ্রসঙ্গীত। হুম, তুমি দেখি গানটা করো, দেখি দেখি কেউ যদি কমেন্ট করে।
বলো তো, কেউ জানেন নাকি বলো? তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। তুমি কেমন করে গান করো হে গুণী। সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ তুতি ব্যাকুল ব্যাকুল বেগে ধে ধে বইয়া যায় সুরে সুরধ্বনি। তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি। তুমি কেমন করে গান করো হে গুণী। মনে করি ওম সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, কইতে কি চাই, কইতে কথা বাদে, হার মেনে যে পরাণ আমার কাঁদে। আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে, চৌ চৌদিকে মোর সুরে জাল বুনি, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। হয়েছে?
হুম,
এই দেখা তো, দেখি দেখি লিখেছে,
সব এগুলো অন্য ভাষা
দেখি ভিসিয়েরা এল
হলো না, তাই আরেকবার করো বাবা, আটকে গেছো, এখনই এখনই গেল না, করো, আসছে যাচ্ছে, করো, যাও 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 যাও, আরেকবার করো, হলো না।
কে দেখছে না কেন? দেখি কেমন হয়।
ফাইনাল রাউন্ড না, দেখি তোমার এবার ঠিক হয় কিনা, করো।
তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
সুর মিলিয়ে, হারমোনিয়ামের সাথে সুর মিলিয়ে।
সুরের আলো ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন বেয়ে, পাষাণ তুতি ব্যাকুল বেগে ধেয়ে, গড়িয়া যায় সুরে সুরধ্বনি, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। মনে করি অমনি সুরে গাই, কণ্ঠে আমার সুর খুঁজে না পাই, কইতে কি চাই কইতে কথা বাঁধে হার মেনে যে পরাণ পরাণ আমার কাঁদে। আমায় তুমি ফেলেছ কোন ফাঁদে, চৌদিকে মন সুরের জাল বুনি, তুমি কেমন করে গান করো হে গুণী। আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে মুনি। হয়েছে?
হুম, ফিনিশ করলাম।
দেখি কথা গান দেখি না কে কে কি করছে, তা না করো না।
হ্যাঁ,
বাই বলো কিছু, বাই বলো তুমি।
হাই, ও বাই। ঠিক আছে, আজকের আমাদের লাইভ স্ট্রিমিংটা এখানেই শেষ করছি। আবার আসবো, দেখি কবে আবার আসি। ওর রোজ রোজ ওর রেয়াজ করা হয় না, কারণ ওর এখন এক্সাম চলছে। আর কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, ছুটি আছে, তো আজকে বললাম রাত্রে একটু রেয়াজ কর, কারণ গান করলে তো রোজ রেয়াজ করতেই লাগে, তাই না? পরীক্ষাটা যখন শেষ হয়ে যাবে তখন রোজ রেয়াজ করানোর চেষ্টা করব। তো আজকে আসছি এখানেই, টাটা। ওর হচ্ছে গিয়ে বাচ্চা তো মাত্র মাত্র গান শিখছে, ও কিভাবে গান শিখছে না শিখছে যদি কেউ দেখতে চাও আর এই চ্যানেলটা, তাহলে এই চ্যানেলে যারা হচ্ছে নতুন দর্শক, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে লাইক করে দিও। আসছি তাহলে, টাটা।